Welcome Tubescience Learning Officials YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা মামলার শুনানি ছিল, যেটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিছু তথ্য সরবরাহ করব এবং সেটা আমি আগেও জেনেছিলাম, বাট সেটা রিপ্রেজেন্টেশনস করার জন্য কিছু তথ্য জানার প্রয়োজন ছিল এবং সেটাই আমি ভিডিও মারফত তোমাদেরকে আজকে জানাবো। তোমরা দেখতে পাচ্ছ আমি তোমাদের সামনে যে বিচারপতি আমাদের যার ফটো আমি তুলেছি, তিনি রাজশেখর মান্থা, কলকাতা হাইকোর্টের বিচারপতি। এবং কি আনন্দবাজার পত্রিকার আজকে এই প্রতিবেদন বলছে, টেট পরীক্ষা প্রশ্নপত্র ভুল নিয়ে দৃশ্যতই অসন্তোষ প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের কলকাতার প্রধান নয় বিচারপতি রাজশেখর মান্থা। প্রশ্নপত্রের 23টি ভুল ছিল, প্রশ্নপত্রে 23টি ভুল ছিল প্রশ্ন জানিয়ে মামলা করা হয়েছিল তার এজলাসে। মামলা শুনে বিচারপতির মন্তব্য, 150 নম্বরের মধ্যে 23টি প্রশ্ন ভুল। পরীক্ষার্থীরা তো কেউই আইনস্টাইন হবেন যে কোনটা সঠিক তা আবিষ্কার করে উত্তর দেবেন। ঠিক আছে। তারপরে বলা হয়, দেখো মঙ্গলবারই মানে মঙ্গলবার মানে আজই এই ভুল প্রশ্ন সংক্রান্ত মামলার শুনানি ছিল বিচারপতির এজলাসে এবং সেই মর্মে হাইকোর্টের একাধিক মামলাও আগে হয়েছে, সেগুলি শুনেছিলেন বিচারপতি মান্থা। আইনজীবী ফিরদৌস শামীম বিচারপতিকে জানান, 2022 সালের টেট প্রশ্নপত্রে 23টি প্রশ্ন ভুল রয়েছে। এর আগেও এই টেটের 15টি প্রশ্ন ভুল নিয়ে মামলা হয়েছিল হাইকোর্টে, তবে এইবার মামলায় ভুলের সংখ্যা আরও বেড়েছে। আইনজীবীর বক্তব্য শোনার পর বিচারপতি জানতে চান কিসের ভিত্তিতে এই প্রশ্নগুলি ভুল বলা হচ্ছে। জবাবে পর্ষদের আইনজীবী আদালতকে জানান, অনেকগুলি প্রশ্ন সঠিক রয়েছে, শুধু কয়েকটি প্রশ্ন নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু আদালত সেই যুক্তিতে আমল দেয়নি। বিচারপতি বরং তার পর্যবেক্ষণে বলেন, 150 নম্বরের মধ্যে 23টি প্রশ্ন ভুল থাকার অভিযোগ একটা বড় অভিযোগ। এরপরে বিচারপতি সংযোজন করেন, কেউ তো আইনস্টাইন নয়। ঠিক আছে। তো যাই হোক, তোমার হচ্ছে যে আবিষ্কার করে উত্তর দেবেন, প্রশ্ন নিয়ে এমন বিভ্রান্তি না হওয়াই উচিত ছিল। মঙ্গলবারের পরে বিচারপতি পর্ষদকে স্পষ্ট নির্দেশ দিয়ে বলেন, কিসের ভিত্তিতে প্রশ্ন ভুল হয়েছে প্রশ্নসহ তার বিবরণ দিতে হবে পর্ষদকে, কিভাবে তাও স্পষ্ট করে দিয়েছেন বিচারপতি। মঙ্গলবার বিচারপতি মান্থা বলেন, টেটের প্রশ্ন ভুল রয়েছে কিনা তা যাচাই করতে বিশেষজ্ঞদের কাছে পাঠাতে হবে। যে যে প্রশ্ন ভুল বলে দাবি করা হচ্ছে সেগুলি বিশেষজ্ঞের কাছে পাঠিয়ে যাচাই করাতে হবে। বিশেষজ্ঞরা সেই প্রশ্নগুলি যাচাই করে পর্ষদকে নিজেদের মতামত জানাবেন। পর্ষদকে তার ভিত্তিতে রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টকে। এবং তারে একটা তুমি বুঝতে পারছো, একটা বিশাল বলা যেতে পারে একটা বহুদিনের একটা কার্যকারিতা এর মধ্যে লুকিয়ে রয়েছে। আমি কালকেও তোমাদের ভিডিও দিয়ে বলেছি যে দেখো, প্রশ্ন ভুল হতে পারে এবং ভুলের পরিপ্রেক্ষিতে ক্যান্ডিডেট অবশ্যই চান্স পাবে, কিন্তু সেটা কবে পাবে বহুদিনের একটা সময় সাপেক্ষের ব্যাপার। তার কারণ বিশেষজ্ঞদের কাছে যাবে, বিশেষজ্ঞরা আবার বিভিন্ন রকমভাবে ইনফরমেশনস গ্যাদার করবে, তারপর ইনফরমেশনস দেবে, সেটা আবার ইনফরমেশনস গ্যাদার করে পর্ষদ আবার ইকে দেবে, আবার তারপরে ভিত্তি করে আবার আর ইসেরা দেখবে। কিন্তু 23টা প্রশ্ন যে ভুলের প্রসঙ্গ এখানে লাগানো হচ্ছে, আমার ব্যক্তিগত অভিমত সম্পূর্ণ যে আমার মনে হয় 23টা প্রশ্ন ভুল, এটা অস্বাভাবিক বিষয়। 23টা প্রশ্ন ভুল ছিল না, বা অপশানের কোনো একটা গন্ডগোলের জন্য বলছে। মোটামুটি 11টা 12টা মতো প্রশ্ন নিয়ে কন্ট্রোভার্সিয়াল ছিল, তার মধ্যে আমি যেটুকু দেখেছিলাম কিছু প্রশ্ন। তো যাই হোক, যখন ফিরদৌস শামীম বিচারপতির কাছে রেখেছেন, যতক্ষণ না বিশেষজ্ঞদের মতামত আসছে ততক্ষণ তো কিছু বলা সম্ভব নয়। তবে এই ছিল এই মামলাটির আপডেট এবং সেটাই আজকে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে জানালাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যে কোনো ধরনের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।